প্লিজ একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো লাগুক বা খারাপ লাগুক অবশ্যই তোমরা জানিও। আর প্রথম করছি বুঝতেই পারছো, অত ভালো কিছু বুঝি না। আর এখানে দেখো চিতাবাঘ আছে, ও বেশ সুন্দর করে হাঁটা চলা করছে। আর এখানে এত ভিড় যে আমি মানে ফোনটা ঠিক করে ধরতেও পারছি না, আমার হাত পুরো কেঁপে যাচ্ছে। ভিডিওটা একটা জায়গায় যে রেখে সুন্দর করে করবো সেই পরিস্থিতি নেই।
সবই ঠিক আছে, কিন্তু নেকড়ে কোথায় লুকিয়ে আছে ওকে তো আমরা খুঁজে পাচ্ছি না। এখন ফাঁকা জায়গা, নেকড়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের দেখেও আতঙ্কিত হয়ে আছে, তাই ভয়তে ওই জোর গুহায় ঢুকে পড়েছে। নেকড়ে নেকড়ে হেভি স্টাইলে কিন্তু একটা দৌড় দিল। ওই দেখো ওই স্টাইল দিয়ে ঘুরছে, ঠিক আছে, ওর স্টাইলটা দেখো হেভি সুন্দর। বাহ, আমি ক্যামেরা অন করাতে নেকড়ে পালিয়ে গেল। হেভি স্টাইলে আসছে কিন্তু, দেখো ও পুরো মডেলিং করছে। দেখো বাঘের এলাকায় ভিড় কত, এটা বাঘের এলাকা।
আমরা যখন বাঘ দেখতে ঢুকি, ভিড়টা বুঝতেই পারছো, অনেক ভিড়ের মধ্যে ঢুকে তারপরে গিয়ে একটু ভিডিও করতে পেরেছি। তো ও চুপচাপ ওর মতন করে শুয়ে আছে, আর সব এত চিৎকার চেঁচামেচি কি বলবো। আর ওইখান থেকে বেরিয়ে দেখো আমরা হচ্ছে গিয়ে পরে আরেকটা খাঁচার মধ্যে বাঘ আছে, আমরা সেইখানে এসেছি। এইখানেও একই অবস্থা, দেখো সব বাচ্চাদের মানে কাঁধের উপরে তুলে নিয়েছে তাদের মা বাবা। আর ভিড়টা তোমরা দেখো, মানে এর মধ্যে কি করে আর ভিডিও করবো, কোনো রকম একটু ভিডিও করেছি।
এই দেখো বিড়ালও আছে, বিড়াল মডেলিং করছে।
দেখো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পরের জায়গাটাতে এসেছি। এখানে দেখো গন্ডার আছে, তবে এখানে গন্ডারটা কিন্তু জলের মধ্যে আছে। আর দেখো কোথাও দিয়ে আমরা একটু দেখার জায়গা পাচ্ছি না, মানে সাইডের দিকটাতে ভিড়টা দেখে বুঝতেই পারছো এত পরিমাণে ভিড়। দেখো শুধু ভিড়টা, এইখানে কোথা দিয়ে কি ভিডিও করবো। আর এই যে এই পাখিটা দেখো, ও বেশ চুপচাপ বসে আছে, ও কাছেই ছিল তাই একটু দেখতে পেয়েছিলাম। তো তারপর আমরা চলে এসেছি এই যে কুমির দেখতে। তোমরা না হঠাৎ করে কুমিরগুলো দেখলে ভাববে পাথর শুয়ে আছে, কিন্তু না, এটা অরিজিনালি কুমির। বুঝতেই পারছো ওরা রোদ পোয়াচ্ছে, মানে রোদের মধ্যে আছে, যেটা বলে আমরা শীতকালে যেটা করে থাকি। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি সরীসৃপ ভবনে। আর এখানে দেখো যে এইগুলো আমি জানি না এগুলো কী সাপ বলে, কিন্তু আমাদের এইখানে আমরা এগুলোকে গুড়গুড়ের সাপ বলে থাকি। আর আমাদের বাড়িতে না এগুলো আসে, আর এর থেকে অনেক বড়। আর আমরা খুব বেশি এগুলো সাপ দেখতে পাইনি, আমরা এই একটা সাপই দেখেছিলাম আর কয়েকটা গুড়গুড়েল দেখেছিলাম। এছাড়া কিন্তু এই সরীসৃপ ভবনটা আমরা প্রায় ফাঁকাই দেখেছি, আমরা আর কোনো সাপ খুঁজে পাইনি, পুরো জায়গাটাই ফাঁকা ছিল।
হ্যাঁ সেটাই, কোথায় দেখো একটা সাপও দেখতে পাচ্ছি না, এখানে সাপের নামগুলো আছে কোথায়?
তারপরে ওখানে ফাঁকা, মানে কিছু দেখতে পাচ্ছিলাম না, তাই আমরা ওইখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আমরা চলে আসি পরে হরিণের কাছে। তবে এখানে হরিণ কিন্তু বেশ অনেক ধরনের ছিল, তা আমরা অনেক হরিণ দেখেছি। দেখো হরিণের বাচ্চাগুলো, হরিণগুলো বেশ সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তার মাঝখানে আমরা এই যে এখানে দেখো হাঁসগুলো রাখা আছে, এখানে দেখো অনেক ধরনের হরিণ আছে। হ্যাঁ, হরিণগুলো আমরা এর মধ্যে যত মানে ঘুরেছি তার মধ্যে আমরা হরিণগুলো একটু বেশি দেখতে পাই।
দেখো এখানে যেহেতু বলেছি অনেক ধরনের হরিণ আছে, তবে এই হরিণগুলো কিন্তু মণিপুরি হরিণ। এখানে দেখো নামটা এখানে দেওয়া আছে। এখানে না প্রত্যেকটা তোমার পশু পাখি এগুলো আবার এই হরিণটা আবার দেখো একটু আলাদা, এর গায়ের মধ্যে দেখো ফোঁটা ফোঁটা দাগ আছে। এটা হচ্ছে চিতল হরিণ। হ্যাঁ, এটা দেখতে বেশ সুন্দর, ভালো লাগছে। এখানেও অনেকগুলো রাখা আছে, বাচ্চা আর মা সব আছে, এখানে অনেকগুলি হরিণ আছে। তো সব পশু পাখি থেকে হরিণটা বেশি রাখা আছে। আর এই হরিণটা দেখো, এই হরিণটা আমার বেশ সুন্দর লেগেছে, কৃষ্ণসার হরিণ।
এই হরিণটা দেখো পুরো আলাদা।
এই হরিণটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। এই হরিণটাকে দেখো, মানে চোখে লেগে যাবে।
এই দেখো এই হরিণটা,
দেখো আমরা সবার শেষে এবার আমরা ভাল্লুক দেখতে যাব। আর এইদিকে হ্যাঁ, তোমার প্রত্যেকটা দিকে প্রত্যেকটা এরিয়াতে তোমরা ওয়াশরুম পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এই যে আমার মাকে নিয়ে এসেছি আমি।
আর এই দিক থেকে আমরা যাব হচ্ছে, এবার যাব ভাল্লুক দেখতে।
এই যে জিরাফ, তারপরে ওই
ভাল্লুকটা এই দিকটাতে আছে। আর তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা প্রত্যেকটা জায়গায় তোমাদের অ্যারো করে দেওয়া আছে, কোন দিকে কোন পশু রাখা আছে, কোন পাখি রাখা আছে, তাদের নাম, কতটা দূর, সব কিছু তোমাদের দেওয়া আছে। তাই তোমাদের খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। তার থেকে বড় কথা তো তোমাদের ম্যাপ আছেই, তোমরা ম্যাপ দেখে নেবে। এই দেখো আমরা চলে এসেছি এবার ভাল্লুক দেখতে। আর ভাল্লুকটা দূরে ছিল, মানে দুটো ভাল্লুক রাখা আছে।
খেলা করছে।
মানে সমস্ত পশু পাখিগুলো কমই, কিন্তু শুধু একটুখানি হরিণটাই বেশি দেখলাম। আমরা কিন্তু পাঁচটার মধ্যে বেরিয়ে পড়েছি। তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ কি পরিমাণে। এবার চিন্তায় পড়ে গেছি বাসে উঠতে হবে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আর আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো টাটা, সবাই ভালো থেকো। আর এখানে পরের ভিডিওতে দেখা হবে।